একটা সন্তান বাবা মারা গেলে সেই সন্তান কতটা নিরুপায় অসহায় হয়ে যায়, বটবৃক্ষ নামে বাবা হারিয়েছে যার সেই জানে তার মনের অবস্থা। আরও যদি হয় বাবার জন্য কিছু করতে না, বাবার জন্য একটা ইচ্ছে পূরণ করতে আমার সর্বোচ্চ দিয়ে সম্মানের সাথে পারিবারিক দিয়ে চেষ্টা করছিলাম বাবার একটি ইচ্ছে পূরণ করতে। সবাই কথাগুলো মন দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন।
আমার মৃত বাবার দূরবলতা নিয়ে তিলক তুলসীর মালা পরে ধার্মিক সেজে একটি মেয়ে কিভাবে আমার সাথে প্রতারণা করছে তার প্রমাণ সহ আপনাদের সবাইকে আজকে শেয়ার করব। আমার সকল সনাতনী ধর্মাবলম্বীদের জানাই নমস্কার এবং মুসলিম ধর্মাবলম্বীদের জানাই সালাম। অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।
সতেরোই জুন দু হাজার চব্বিশ সোমবার ঈদের ভোর রাত আমার বাবার প্রচণ্ড শ্বাসকষ্ট এবং হার্টের ব্যথায় হাসপাতালে ভর্তি করি। হাসপাতালে বাবার জীবন মৃত্যু যমরাজের সাথে যুদ্ধ করছি তখন। হাসপাতালে প্রাথমিক চিকিৎসাতে বাবা একটু সুস্থ। আমি তখন বাবাকে নিয়ে হাসপাতালে প্রচুর মানসিক যন্ত্রণায় ভুগছিলাম। সেদিন হঠাৎ আমার লাইফে ভাগ্যলক্ষ্মী দেবীর মতো সৃষ্টিকর্তা হয়তো সন্ধ্যা নামে ফেসবুক ফ্রেন্ড করে পাঠিয়েছিল এই মেয়েটাকে। সন্ধ্যার আইডির ভিতর ঘুরে পারিবারিক ছবি দেখে খুবই ভালো লাগছিল। বাবার চিন্তায় কিছুই ভালো লাগছিল না আমার। তখন ফোনটা হাতে নিয়ে সন্ধ্যাকে অনলাইনে দেখে স্বাগতম জানালাম। সেদিন ছিল বাবা দিবস। সবাই বাবাকে নিয়ে ফেসবুকে কত রকমের স্ট্যাটাস দেখি। আমিও স্ট্যাটাস দিয়েছিলাম বাবাকে নিয়ে হাসপাতালে যমরাজের সাথে যুদ্ধ করছি। সন্ধ্যা আমার বাবার স্ট্যাটাস দেখে রিপ্লাই জানতে চাই কি হয়েছে মেসোমশাইয়ের। আমি সন্ধ্যাকে আমার বাবার বিস্তারিত সবকিছু খুলে বলি। তারপর থেকে সন্ধ্যা আমার বাবার খোঁজ খবর নিতে থাকে, মেসোমশাইয়ের শরীর কেমন আছে, আমি কি করছি, খেয়েছি ঠিকমতো ইত্যাদি। হাসপাতালে বাবা মোটামুটি সুস্থ, কিন্তু রিপোর্ট ভালো ছিল না। ঈদের গভীর রাত হাসপাতালে বাবার প্রচন্ড শ্বাসকষ্ট, হার্টের যন্ত্রণা বেড়ে যায়। হাসপাতালে নেই বড় ডাক্তার, ঈদের ছুটিতে। ভোর রাত বাবা ব্যথার যন্ত্রণা চিৎকার করতে থাকে। হাসপাতালে সুস্থ মানুষও সহ্য করতে পারে না। হাসপাতালের ভিতরে থাকা নার্স, প্রাথমিক ডাক্তার চিকিৎসা দেয়। বাবা ধীরে ধীরে আমার বুকের উপর শুয়ে পড়ে, মুখ থেকে গেজা বেরিয়ে যায়। সবাই ধরে নিয়েছিল বাবা আর নাই। চোখের জল আর মনকে শক্ত করে গভীর রাত আমি একা বাবাকে জড়িয়ে চিৎকার করছি আর যমরাজের সাথে যুদ্ধ করে বাবাকে আপনাদের সবার আশীর্বাদে সেদিন ফিরিয়ে এনেছিলাম যমরাজের দুয়ার থেকে। ঈদের ছুটি শেষ, বড় ডাক্তার তার কর্মস্থান হাসপাতালে। আমার বাবার রিপোর্ট বড় ডাক্তারকে দেখায়। ডাক্তার আমাকে যা বলল ভয় পেয়ে গিয়েছিলাম। ডাক্তারকে ঈদের রাতের ঘটনা খুলে বললাম। বলছিল সৃষ্টিকর্তাকে ডাকেন। নিজেকে প্রচন্ড অসহায় লাগছিল তখন। সন্ধ্যা এস এম এস করে বাবার খোঁজ খবর নেয়। সন্ধ্যাকে সবকিছু শেয়ার করি। সন্ধ্যা আমাকে সান্ত্বনা দেয়। সন্ধ্যার সঙ্গে কথা বলে মন হালকা হয় এবং সন্ধ্যার মায়ায় পড়ে যায়। কারণ তখন সন্ধ্যা ছাড়া আমার হাজার হাজার ফেসবুক ফ্রেন্ড লিস্টে থাকা কেউই আমার বাবার খোঁজ খবর নেয়নি সন্ধ্যা ছাড়া। সন্ধ্যায় একমাত্র আমার মানসিক শক্তি ও মনে সাহস দিয়েছিল। এভাবে দুজনের কথা চলছে প্রতিটা মুহূর্তে। একটা সময় সন্ধ্যার বিষয় জানতে ইচ্ছে হলো, সে কি করে, তার বাবা কি করে, তারা কয় ভাই বোন ইত্যাদি সবকিছু বলছিল। সন্ধ্যাও আমার বিষয় জানতে চাইলো, আমি কি করি, আমরা কয় ভাই বোন। আমিও সবকিছু খুলে বলছিলাম আমার বিষয় সন্ধ্যাকে। তারপর বড় ডাক্তার বাবাকে হাসপাতালে দুদিন রেখে ওষুধ লিখে রিলিজ দিয়ে দেয়। বাবা আর মাকে সহ দিদি দিদিদের বাড়ি নিয়ে যায়।
আমি বাড়িতে একা, বাবার শরীর অবস্থা ভালো না, একা একা মানসিক যন্ত্রণায় ভুগছি, বাবার চিন্তায় দোকানেও মন বসে না, তাছাড়া খাওয়া দাওয়ার সমস্যা, কিছুই ভালো লাগছে না আমার। সন্ধ্যা আমার এবং বাবার খোঁজ খবর নিচ্ছে, আমি কি করছি, খেয়েছি কিছু, আমি না খেয়ে থাকলে শাসন করতো, জোর কাটিয়ে বলতো আগে খেয়ে আসু। এই বিষয়গুলো খুবই ভালো লাগছিল তখন। তিন দিন পর বাবাকে বাড়িতে নিয়ে এলাম। রিলেটিভ, পাড়া প্রতিবেশী যত ছিল সবাই বাবাকে দেখতে আসে, আমি ততই ভেঙে পড়ছি। সন্ধ্যাকে বললাম বাবার শরীর খুবই খারাপ, আমি একটা অদম ছেলে, বাবার একটি ইচ্ছেও পূরণ করতে পারবো না। সন্ধ্যা তখন আমার থেকে জানতে চেয়েছিল কি ইচ্ছে মেসোমশাই। সন্ধ্যাকে বলছিলাম বাবা আমার বিয়ে দেবে, ছেলের বউ দেখবে, ছেলের বউ হাতে রান্না খাইবে, এটাই ছিল বাবার খুব ইচ্ছে, যে ইচ্ছে সব বাবা মায়েরই থাকে। সন্ধ্যাকে আমার বাবার ইচ্ছের কথা বলতেই সন্ধ্যাকে রিকোয়েস্ট করছিলাম, তুমি হবে আমার বাবার লক্ষ্মী বৌমা, নয়তো আমি সারা জীবন নিজেকে অপরাধী থাকবো বাবার কাছে। তারপর সন্ধ্যা আমার বাবার ইচ্ছে পূরণ করার জন্য বাবার শেষ সময় বলেছিল, আপনি আমার ছবি দেখাই বলতে পারেন, আপনার মনকে শান্ত করতে পারেন, নয়তো ভিডিও কলে একসময় কথা বলবো আপনার বউ হয়ে। ভিডিও কলে কথা বলানোর সুযোগ হয়নি। একটা সময় সন্ধ্যার কিছু ছবি বাবাকে দেখিয়েছিলাম। সন্ধ্যার ছবিগুলো দেখে বাবা অনেক খুশি এবং পছন্দ করছিল। সন্ধ্যার মা বাবার সাথে কথাও বলতে চেয়েছিল। বাবা বলছিল সন্ধ্যাকে নিয়ে আসতে, দেখে যেতে, কথাও বলতে চেয়েছিল। পরের দিন সকাল সাতাশে জুন বৃহস্পতিবার না ফেরার দেশে চলে গেলেন আমার বাবা। বাবাকে হারিয়ে আমি পাগলের মতো, আমার দুনিয়া অন্ধকার কালো মেঘে ঢেকে যায়। সব আশা ইচ্ছে বাবার ওই চিতের আগুনেই পুড়ে ছাই করে এসেছি ওই শ্মশান ঘাটে। বাবা যেদিন আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চলে গেল, সেদিন থেকে ডিসিশন নিয়েছিলাম জীবনে কখনো বিয়ে করব না। পাগলের মতো হয়ে গেছে আমি, বাবা নেই। সন্ধ্যা খবরটা জানতে পারে। সন্ধ্যা তখন এস এম এস করে আমাকে সান্ত্বনা দিচ্ছে, আমি একমাত্র ছেলে, বাবার কাজটা তো আপনাকেই করতে হবে, মায়ের খেয়াল রাখতে হবে আপনাকেই, ইত্যাদি কত কথাই বলছিল সন্ধ্যা আমাকে। ধীরে ধীরে সন্ধ্যার বলা কথাগুলো আমার মানসিক অশান্তি দূর হতে থাকে। আর মনে মনে ভাবছি সৃষ্টিকর্তা চাওয়াতেই হয়তো সন্ধ্যাকে ভাগ্যলক্ষ্মীর মতো দেবদূত করে আমার বাবার শেষ ইচ্ছে পূরণ করতেই সন্ধ্যাকে পাঠিয়েছে। আমি গুরুদশা অবস্থা, বাবা হারানোর ব্যথা, সন্ধ্যা আমার প্রতিটা মুহূর্ত খবর নিতে থাকে। সন্ধ্যা আমার মন মন্দিরে এমনই জড়িয়ে গিয়েছিল, সন্ধ্যার সঙ্গে আমার Facebook, TikTok, Instagram, social media সবকিছুর সাথে সন্ধ্যা আমি অ্যাক্টিভ ছিলাম। দু হাজার চব্বিশ জুলাই আগস্ট মাসের দেশের ভয়ঙ্কর পরিবেশ, নির্বিচ্ছিন্ন নেটওয়ার্ক, ইন্টারনেট, সন্ধ্যার সঙ্গে আমার কখনো যোগাযোগ বন্ধ হয়নি। সন্ধ্যা হয়ে গেছিল আমার আত্মারও আত্মীয়। কিছুদিন পর হঠাৎ রাত দশটার পরে সন্ধ্যা আমাকে এস এম এস এ বলে, আমার একটি উপকার করতে পারবেন? আমি তখন জানতে চাইলাম কিভাবে। সন্ধ্যা বলে, আপনি আমাকে দু হাজার টাকা দিতে পারবেন? আমি তখনই আগে পিছে কিছু না ভেবে বললাম, হ্যাঁ দেবো, কখন লাগবে? সন্ধ্যা বলল সকাল দশটার আগে। আমি তখনই বললাম আচ্ছা ঠিক আছে, টাকা চলে যাবে, নম্বর পাঠিয়ে দিও। চোখে ঘুম আসছে না। সন্ধ্যা হয়তো আমাকে প্রিয় একটা মানুষ ভাবছে, তাই আমার কাছে আবদার করল দু হাজার টাকা সকাল দশটার আগে দিতে হবে। আমি কিন্তু সন্ধ্যাকে চিনি না ভালোভাবে, ফেসবুকে কিছু কথা, কয়েকদিনের পরিচয় মাত্র, সঠিক ঠিকানাও আমি জানি না। বাবার হাতে শেষ স্পর্শ রেখে যাওয়া দোকানে সামান্য তিনশো দশ টাকা ছাড়া আমার কাছে কোনো টাকাই ছিল না তখন। যাই হোক, অনেক কষ্ট করে পনেরোশো টাকা ম্যানেজ করলাম। সন্ধ্যার সাথে যোগাযোগ করতেই দেখি সন্ধ্যা আমার নম্বর ব্লক করে রাখছে, ফেসবুক আনফ্রেন্ড করে সন্ধ্যা ভাবছিল হয়তো আমি টাকা দেব না, সত্যি তো কেউ দেবেও না, এইরকম চেনে না জানা না ফেসবুকে একটু কথা বলাতে কেউ কি টাকা দেয় এতগুলো? আমি শ্রীকান্ত দিয়েছিলাম দু হাজার টাকা আমার অন্ধ বিশ্বাস থেকে। মন মন্দিরে দেবীর আসনে বসিয়েছিলাম সন্ধ্যাকে। যাই হোক, অনেক কষ্ট করে টাকাটা পাঠিয়ে দিয়েছিলাম, কারণ প্রিয় মানুষ ভাবছিলাম সন্ধ্যাকে। সন্ধ্যা শুধু একটিবারই বলছিল হেল্প করতে পারবেন, আমি জানতেও চাইনি কি করবে টাকা, কবে দেবে। ফেরত পাওয়ার আশা নিয়ে টাকাটা আমি দেয়নি, কারণ টাকাটা দিয়েছি আমার প্রিয় মানুষ ভাবে, আমার বাবার শেষ সময়ে ছেলের বউ হতে চেয়েছিল। আমার কঠিন মুহূর্তে দূর থেকে আমার পাশে ছিল, দূর থেকে আমার মানসিক শক্তি এবং মনে সাহস জুগিয়েছিল। পরিচয় না জেনে, সঠিক ঠিকানা না জেনে এক কথায় আমি সন্ধ্যাকে দু হাজার টাকা সকাল দশটার আগে দিয়ে দিলাম। বাবা নেই, গুরুদশা পালছি, বুঝতেই পারছেন মনের কি অবস্থা। বাবার শেষ কাজটা অন্ততপক্ষে তার অদম ছেলে হয়ে ঠিক মতো মন দিয়ে নিয়ম করে পালবো। বাবার শ্রাদ্ধ শান্তির সময় চলে এসেছে। রিলেটিভ পরিচিত যারা আছে সবাইকে নিমন্ত্রণ করা হলো। সন্ধ্যার থেকে সন্ধ্যার মার নম্বর নিলাম, সন্ধ্যার মায়ের সাথে কথা বললাম এবং আমার বাবার শ্রাদ্ধ শান্তি নিমন্ত্রণ করলাম। বাবার শ্রাদ্ধ শান্তির কাজ শেষ। সন্ধ্যা আসতে চেয়েছিল, দুঃখের বিষয় আসেনি, কথা দিয়েছিল আসবে। হয়তো আমাকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলছিল। আমাদের মৎস্যমুখের দিন রামায়ণ গানের ভিতর ভিডিও কলে আমার বাড়ি অনেক বৌদির সাথে সন্ধ্যার কথা হয়। বাড়িতে সবাই ভাবছিল সে আমার গার্লফ্রেন্ড, সব বৌদিরা ধরে নিয়েছিল সন্ধ্যা আমার বউ হবে। বাবা মারা যাওয়ার আগেই সন্ধ্যাকে দেখছিল ছেলের বউ ভেবে শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরের দিন সকাল। তখনই ভাবছি ছেলের বউ দেখবে বলেই হয়তো সেদিন হাসপাতালেই চলে যেতে পারতো আমার বাবা, সেদিন যায়নি, ছেলের বউ দেখার অপেক্ষায় ছিল। আমিও সন্ধ্যাকে নিয়ে অনেক স্বপ্নই দেখছিলাম। বাবার কাজ শেষ, সন্ধ্যা আগের মতো খোঁজ খবর নেই না, কথাও বলে না। বাবাকে হারিয়ে বাবা নেই, আমি এটা মানতেই পারি না। সারাক্ষণই বাবার কথাগুলোই মনে পড়ে। সেই মুহূর্তে বাবার ছবিগুলো দেখি এবং সন্ধ্যার ছবিগুলো চোখে পড়ে যায়। তখন নিজের বিবেকের ভিতর থেকে চিৎকার করে বাবা বলে, আমার মরার সময় মিথ্যা আশ্বাস দিলি আমাকে। বুকের ভিতর কি হয় যার হয় সেই বুঝতে পারে, নিজেকে সামলাতে পারি না। একটা সময় আমি গভীরভাবে ভাবছি, আমি বাবার শেষ সময়েও মিথ্যা আশ্বাসে বাবার শেষ বিদায় নিল। মনকে কিছুতে শান্ত করতে পারি না। সন্ধ্যার সাথে কথা বলার চেষ্টা করি। একটা সময় সন্ধ্যার সাথে কথা হয়। সন্ধ্যাকে বিয়ের কথা বলতে সন্ধ্যা বলে তার মা বাবা এখন বিয়ে দেবে না, ভাগ্য যেখানে লিখছে সেখানেই হবে, আর মা বাবা যেখানে দেবে সেখানেই যাইব। আমি সন্ধ্যার ঠিকানা জানি না, আমার নাম্বার ব্লক করে রাখছে, অন্য কোনো নাম্বার দিয়ে ফোন করলে কথা বলে না। কি করব ভেবেই পাই না। আমার একটা বিয়ে বিএন সন্ধ্যার ফ্রেন্ড লিস্টে ছিল। সন্ধ্যার ছবি দিয়ে জানতে চাইলাম চেনেন নাকি বিএন। বিএন বলল মামা বাড়ির পাশে, সম্পর্কে মামাতো বোন। বিএনকে বললাম সন্ধ্যার কাছে শুনে দেখুন তো আমাকে চেনে নাকি। উত্তরে বিএন বলল সন্ধ্যা নাকি আমাকে চেনে না। তখন এই মনের ভিতর জিদ হয়ে আসলো, ছন্দার ঠিকানা যেভাবেই হোক আমি ম্যানেজ করব। অনেক কষ্ট করে ছন্দার ঠিকানা পেলাম। একদিন ছন্দার ঠিকানা ঘুরতে গেলাম, ছন্দাদের বাড়ির লোকেশন দেখলাম, ছন্দার সঙ্গে যোগাযোগ করতে চাইলাম, ছন্দা আমার সঙ্গে দেখাও করে নাই, যোগাযোগও করে নাই। তারপর বাড়িতে চলে এলাম। কিছুদিন পর আমার সেজে যেটা মারা গেল। আত্মীয় স্বজন রিলেটিভ যারা ছিল সবাই এলো, আমার বিয়ে নিয়ে পাগল করে দিচ্ছে। দিদি একদিন জানতে চাইলো তোর কি কেউ পছন্দ আছে? হঠাৎ একদিন দিদিকে জানাই একটা মানুষ আছে। ডাইরেক্ট সন্ধ্যার জন্য ফল চকলেট গিফট কিনে দিদি আর বৌদিকে সাথে নিয়ে সন্ধ্যাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে পথে সন্ধ্যা সন্ধ্যার মাকে দেখতে পেয়েছিল দিদি আর বৌদি।
রওনা হলাম।
আমি ভ্যানের পিছনে বসা, বৌদি আমাকে বলছে কে আসছে দেখো তো, সন্ধ্যার মতো লাগছে মনে হচ্ছে। ভ্যান থামতে থামতে সন্ধ্যা আমাদের দেখে তাড়াতাড়ি ইজি বাইক ওর মাকে নিয়ে চলে যায় বাজার। দিদি আর বৌদিকে বুঝিয়েছি আমার সঙ্গে যা ঘটছে পাড়া প্রতিবেশী বিষয়টা কেউ না জানতে পারে। আমরা সন্ধ্যাদের বাড়ি চলে আসি। সন্ধ্যার বাবা দাদা বাড়িতে সন্ধ্যার জন্য অপেক্ষায় ছিলাম। কিছুই না বলে যাওয়ার কারণ একটাই ছিল, তাদের জন্য একটা টাকাও খরচ না করতে আমাদের জন্য। সন্ধ্যার মা বাবা দাদাকে আমাদের বিষয়টা কিছু বলার আগে তারা আমার দিদি এবং বৌদিকে অপমান করে বলল তারা এখন মেয়ে বিয়ে দেবে না। কিছু কথা হয়তো বলছিল দিদি এবং বৌদি। সন্ধ্যার মা বাবাকে সামান্য কিছু কথা বলার সুযোগ হয়েছিল আমার। সন্ধ্যা লেগে গেছিল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, সন্ধ্যাদের বাড়ি থেকে পরে জানাবে বলছিল, এই ভেবেই চলে আসলাম।
তার দু একদিন পরেই সন্ধ্যা আমাকে ফেসবুকে ব্লক করে দিল।
কিছুদিন মানসিক শান্তি দিয়ে এখন সব থেকে বড় মানসিক অশান্তির কারণ হয়ে গেছে সারাক্ষণ এই সন্ধ্যা।
লজ্জা সরম মান সম্মানের মাথা খেয়ে আবার গিয়েছিলাম চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমার ছোট পিসি এবং সেদিন পিসি বাড়িতে গেলে পিসি আমার কাছে বিস্তারিত শুনতে চাই কি হয়েছে। আমি সবকিছু পিসিকে বিস্তারিত খুলে বলি। পিসির যা সহ তারা যেতে চায় আমার সাথে। পিসতে তো দিদি এবং পিসির যাকে সাথে নিয়ে গিয়েছিলাম সন্ধ্যার মা বাবা সবার সাথে কথা বলতে। এক পর্যায়ে আমাদের দেখে চরমভাবে রেগে গেল, অস্বাভাবিক আচরণ করতে লাগলো আমাদের সাথে, যা কোনো ভদ্র ফ্যামিলিই করে না। ভাবে অপমান করলো তার ফ্যামিলি থেকে, তার মা বাবা দাদা সহ। অনেক চেষ্টা করছি তাদের বোঝাতে, কিছুতেই শুনলো না আমাদের কথাগুলো।
মেয়ের মা বাবার পরিবারকে জানানোর পরেও কোনো যোগাযোগ করে নাই, কৃতজ্ঞতাও দেখায় নাই। আচ্ছা আপনারাই বলেন, আমি পারিবারিকভাবে সম্মান দেখিয়ে মেয়ের মা বাবার কাছে প্রস্তাব দেওয়ার পরেও মেয়ের মা বাবার কর্তব্য কি ছিল? লোকলজ্জার ভয়ে এমন অনেক ঘটনায় চাপা থেকে যায়, না পারে সইতে না পারেই করে। অনেকে মানসিক রোগী, অনেকেই সুইসাইড করতে বাধ্য হয়। এমন অনেক মানুষই আছে বিশ্বাস করে তার প্রিয় মানুষটার হাতে নিজের সবকিছুই দিয়ে দেয়। তাদের খুশি করতে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। আমার দিদি পিসি সহ অনেকেই অনেকেই আমার স্ট্যাটাস নিয়ে অনেক মন্তব্য করছে, পাগল হয়ে গেছি। আপনাদের যার যার মনে হয় তাই ভাবতেই পারে। হ্যাঁ আমি পাগল, আমার বাবার শেষ একটি ইচ্ছে পূরণ করার জন্য যদি আপনাদের কাছে পাগল মনে হয় তাহলে আমি পাগল। সত্যিই যদি পাগল হতাম সুস্থভাবে দোকানদারি করতে পারতাম না এবং সুস্থ স্বাভাবিক থাকতে পারতাম না। সত্যি যদি পাগল হতাম যেখানে সেখানে পড়ে থাকতাম রাস্তাঘাটে। আমি পারতাম সে প্রতারককে হাইট না করে ওপেন করতে। কুত্তায় যদি কামড় দেয়, সেই কুত্তাকে যদি কামড়াতে যায়, তাহলে আমার আর কুত্তার ভিতর পার্থক্য থাকলো কি? আর আমার বাবা মা সেই শিক্ষাও আমাকে দেয়নি। নমস্কার, ভালো থাকবেন।